প্রিয় দিনী ভাই ও বোন, সকাল সন্ধ্যায় একটি জিকির করিলে আল্লাহর আরশ কাঁপতে থাকে, যতক্ষণ না পর্যন্ত আপনার দোয়া কবুল না হবে আরশ কাঁপতেই থাকবে। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন, গুনাহগুলো মাফ করে দিবেন, আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন, দুঃখ কষ্ট অভাব অনটন সব দূর করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, আমার যে বান্দা ইমানদার নারী পুরুষ সকাল সন্ধ্যায় এই জিকিরটি করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার জন্য রহমতের সবগুলা দরজা আল্লাহ তাআলা খুলে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকলে আল্লাহ ডাকের সাথে সাথে জবাব দেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, চাওয়া পাওয়াগুলো আল্লাহ পাক কবুল করেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে প্রশ্ন করে আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরেক জায়গায় চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারেরা, যে জনপদবাসী, যে পরিবারের লোকেরা ইমানদার নারী পুরুষরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে, আমি আল্লাহকে ভয় করে ইবাদত বন্দিগি করে, নামাজ পড়ে, জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ তাআলা তাদের জন্য খুলে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নাই। আপনি এই জিকিরটি করে আল্লাহর কাছে যদি টাকা পয়সা ধন দৌলত চান পেয়ে যাবেন, রিজিক চাইলে পেয়ে যাবেন, সম্মান চাইলেও পেয়ে যাবেন। বিপদে আছেন, কষ্টে আছেন, আল্লাহকে বলেন বিপদ কষ্ট সব দূর হয়ে যাবে। আল্লাহর কাছে যে দোয়া করবেন সে দোয়া কবুল হয়ে যাবে।
প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সকাল সন্ধ্যায় আল্লাহ পাকের এই জিকিরটি যদি করতে পারেন, সকাল বলতে ফজরের নামাজের পরে, সন্ধ্যা হচ্ছে মাগরিবের নামাজের পরে। সকালে এই জিকিরটি 100 বার করবেন, সন্ধ্যায় মাগরিবের পরে 100 বার করবেন। আল্লাহ তাআলা জিকির সম্পর্কে কোরআন আল করিমের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ইমানদারেরা, তোমরা অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করো। বেশি বেশি জিকির করলে কি হবে? আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ফজরের নামাজের পরে জিকিরটি করবেন 100 বার, মাগরিবের নামাজের পরে জিকিরটি বসে বসে 100 বার করবেন। সর্বপ্রথম নামাজ পড়ার আগে সুন্দর করে অজু করে নেবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতো সুন্দরভাবে। অজু করা শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নেবেন। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, অজু শেষ করার পরে যদি তোমরা কালিমে শাহাদাত পড়ো, আল্লাহ তাআলার সাথে সাথে জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। তারপর আপনারা ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়ে 100 বার জিকিরটি করবেন। মাগরিবের নামাজ পড়বেন, মাগরিবের নামাজের পরে 100 বার জিকির করবেন। 5 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক ফরজ করেছেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা 5 ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ ছাড়বেন না, মিস করবেন না। কিন্তু সকালবেলা ফজরের পরে এবং মাগরিবের পরে 100 বার, 100 বার, 200 বার এই জিকিরটি করবেন। নামাজ পড়লে কি লাভ হবে? একটি নবীজির হাদিস শুনিয়ে তারপর জিকিরটি আপনাদেরকে বলে দিব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতেরা শোনো, এ সাহাবায়ে কেরাম, যদি তোমাদের বাড়ির সামনে নদী, বাড়ির সামনে যদি পুকুর অথবা নদী থাকে, সেখানে যদি তোমরা দৈনিক 5 বার গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, 5 বার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শোনো শোনো, যদি তোমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের আমল নামার মধ্যে আল্লাহ তাআলা একটা গুনাহও রাখবেন না। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে একই জিকির 100 বার করে 200 বার করবেন। শ্রেষ্ঠ জিকিরটি করার আগে সর্বপ্রথম 11 বার ছোট্ট একটি দামি ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি যদি পড়েন কি হবে? ইস্তেগফারটি পড়লে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 5টি পুরস্কার দিবেন। কোরআনে আল্লাহ বলেছেন, 1 নাম্বার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন, 2 নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানায়া দিবেন, 3 নাম্বার নেক সন্তান দান করবেন, 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, 5 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপরে জিকিরটি করার আগে 11 বার নবীজির প্রতি প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির প্রতি মোহাব্বত নিয়ে একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আল্লাহ পাকের শ্রেষ্ঠ জিকিরটি আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, সব নবীর এই জিকির করেছেন। এই জিকিরটি 100 বার করবেন ফজরের পরে এবং মাগরিবের পরে 100 বার, মোট 200 বার পড়বেন। জিকিরটি সহজ। এই জিকিরটি করলে আগে জিকিরটি শুনুন, তারপর একটি শ্রেষ্ঠ এই জিকিরের ফজিলত বলবো। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে 100 বার যদি ফজরের পরে জিকির করেন, আল্লাহ তাআলা 50 বছরের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আবার মাগরিবের পরে যদি 100 বার পড়েন, আবার 50 বছরের গুনাহ মাফ করবেন। এমন করে যদি প্রত্যেক দিন যদি পড়তে থাকেন, 100 বছর পরে প্রত্যেক দিন গুনাহ মাফ করে দিবেন। আমাদের হায়াত তো 100 বছর হয় না, তাহলে আমাদের হায়াত যত বছর বাকিটা আল্লাহ তাআলা নেক দিয়া ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জিকির যখন আমার ইমানদার উম্মত নরনারী যখন আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আল্লাহর আরশ কাঁপতে থাকে। এই জিকির যে নারী পুরুষ করবে, সাথে সাথে তার জন্য আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়। এই জিকির আল্লাহর আরশ আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, গুনাহ মাফ করে দেন। প্রিয় মা ও বোনেরা, এই জিকির করলে মৃত্যুর সাথে সাথে জান্নাত। রসুল বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মৃত্যুর সাথে সাথে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা হাসরের ময়দানে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় এই জিকিরটি আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য এই শ্রেষ্ঠ জিকিরটি যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।